আমরা হাতিটার কাছ প্রায় পৌঁছে আসছি। হাতিটা ওইখানে আছে, ফাঁসি গেছে নাকি। আর ওই যে দেখতে পাচ্ছ লোকগুলা সব যাচ্ছে ধীরে ধীরে, আমরাও যাচ্ছি হাতিটার কাছকে, দেখি কি অবস্থায় আছে হাতিটা। এখনো পৌঁছি নাই, একটু পর পৌঁছিব। খুব লোক আসে গেছে হাতিটা দেখার জন্য। দেখতে পাচ্ছ চারদিকে লোক পুরো ভর্তি। হাতিটা এখানে খালটার নিচটা আছে নাকি ফাঁসি, গাছটার নিচে কাছে। এটা হচ্ছে কেশররেখা রেঞ্জের চিলকিপাদা খালে ফাঁসি আছে হাতিটা। চলো দেখাচ্ছি তোমাদেরকে, ওই আছে ওই নিচটাতে ফাঁসি। আমরা এখনো পৌঁছি নাই, পৌঁছিব। দেখছো খুব লোক আসে গেছে দেখতে। ওই যে দেখতে পাচ্ছ হাতিটা খালে ফাঁসি আছে, খুব খারাপ অবস্থায় ফাঁসি আছে, চারোটা পা ফাঁসি গেছে। দেখতে পাচ্ছ যে সামনে হাতিটা, ওই যে পুরা দলদলা ফাঁসি গেছে হাতিটা। গরমে জল খাতে আসছিল আর ফাঁসি গেছে হাতিটা। এমনভাবে ফাঁসি আছে যে ও আর উঠার চেষ্টা করলে উঠে পারছে না হাতিটা। ওই যে সামনে পুরা, আর এখানে চিটা মাটিটা বটে, পুরো চিটাই গেছে। আর যত লড়ছে তত ভিতর দিকে ঢুকিয়ে যেতে চেষ্টা, মানে উঠার চেষ্টা করলে ঢুকিয়ে যাচ্ছে ভিতর দিকে। আর খুব লোক আসছে, চারিধারে লোক ঘেরে দাঁড়ায় আছে হাতিটা দেখার জন্য। আর হাতিটা উঠার জন্য গাড়ি আসছে নাকি খবর পাচ্ছি, গাড়ি আসছে, রাস্তায় এসে গাড়িটা আসি করে হাতিটাকে উঠাবার চেষ্টা করবে। দেখা যাক হাতিটা উঠাতে পারছে কি নাই। আর এমনি সাধারণ মানুষ দড়ি বা টায়ার দিন করে হাতিটাকে উঠাবার চেষ্টা করছে, কিন্তু হাতিটা এত পরিমাণ ফাঁসি, সাধারণ মানুষ হাতিটাকে উঠাবার চেষ্টা করছে, দড়ি দিন টার্নিং করে উঠাবার চেষ্টা করছে, কিন্তু হাতিটা এমনভাবে ফাঁসি গেছে আর উঠতেও পারছে না, লড়তেও পারছে না ঠিকঠাক। হাতিটা দেখতে পাচ্ছ পুরা খুব খারাপ অবস্থায় ফাঁসি রয়েছে হাতিটা, এই যে দেখতে পাচ্ছ সামনে। আর খুব লোক আসছে দেখার জন্য হাতিটাকে। এই যে দেখতে পাচ্ছ হাতিটাকে উঠাবার জন্য একটা জেসিবি চলে আসছে, নিয়ে আসছে। আর হাতিটা এই পাশে আছে, ওইখানে ফাঁসি, জেসিবিটা আসছে। হাতিটাকে উঠার জন্য জেসিবিটা আসিছিল, কিন্তু হাতি জেসিবিটাই ফাঁসি গেছে। এই দেখতে পাচ্ছ ফাঁসি গেছে, কারণ খালটা হচ্ছে নরম মাটি আছে তো, তাই জন্য ফাঁসি গেছে। জেসিবিটা এই রাস্তাতে দিয়ে যাচ্ছিল, কিন্তু ফাঁসি গেল। এই রাস্তাটা উঠে আগের একটা রাস্তা আছে, ওইটাই নামবে। এবার এইখান থেকেও উঠতে পারছে না, কারণ এই বালিটা মানে এটা খালের বালি তো, আর ইয়ে জল আছে, তার জন্য নরম হয়ে আছে, তার জন্য পুরা নরম মাটিটা বালি মতন ধসধসাটা ফাঁসি রয়ে গেছে।
জিসিবিটা পৌঁছে গেছে, এখন হাতিটাকে উঠাবার চেষ্টা করছে, দেখা যাক উঠাতে পারছে কিনা জিসিবিটাই। একটা জিসিবি আসছে, হাতিটাই যে সামনে দেখতে পাচ্ছ কাদাটাই পুরো ইয়ে হয়ে আছে, আর জিসিবিটা এই দড়িয়ে বাঁধি করে টানবে, টানি উঠাবার চেষ্টা করবে। এবার দেখা যাক উঠছে কিনা হাতিটা। আর লোক দেখছো খুব খুব রোদ দিচ্ছে, ছাতা নিয়ে করে লোক আসছে। আর এই যে হাতিটাকে এখন দড়িয়ে বাঁধা চলছে, হাতিটাকে উঠাক বলি দড়ি এখন বাঁধছে। এই করে দড়ি বাঁধার পরে জিসিবিটা টানবে, দেখা যাক টানি উঠাতে পারছে কিনা। হাতিটা উঠে গেলে তো ভালোই হবে, কারণ এই বাঁধি করে এখন দড়িয়ে টানবে, টানার পর যদি উঠে যায় ভালোই হবে, কারণ উঠে করে জঙ্গলে ফিরে যাওয়া হাতিটা। আর হাতিটা খুব খারাপ অবস্থায় ফাঁসি আছে, খুব কষ্ট আছে মনে হয় হাতিটার। আর শেষ পর্যন্ত দেখা যাক কি হয়, হাতিটা উঠতে পারছে কি না। হ্যাঁ, দড়িটা ধরবে তো,
ওই টানিয়ে ঘটনা নামাবে।
দড়িয়া বাঁধি করে এখন টানছে, টানি করে উঠাবার চেষ্টা করছে, দেখা যাক উঠাই পাচ্ছে কি নাই। এই যে তোমরা দেখতে পাচ্ছ সামনে, এই যা ছিঁড়ে গেল দড়িটা, উঠাই পারলো না, মানে দড়িটা ছিঁড়ে গেল। এখন মাটি কাটিং করে সুর দিয়ে করে ঠেলিং করে উঠাবার চেষ্টা করবে, দেখা যাক কি হয় এবার পাচ্ছে কি নাই। কারণ একটাই গাড়ি আছে, মনে হচ্ছে দুটা গাড়ি হলেও উঠে যাওয়ার চান্স ছিল, আর আরও দড়ি দরকার ছিল মনে হয়, বেশি দড়ি নিয়ে করে বাঁধি করে টানতে হইতো, কারণ একটা দড়ি ছিল, ওই দড়িটাও ছিঁড়ে গেল, ওই দড়িটা আর হবে না এখন। এবার এখন জেসিবি সুর দিয়ে করে উঠাবার চেষ্টা করছে, দেখা যাক কি হয়। অনেকক্ষণ ট্রাই করার পরও হাতিটা আর উঠাতে পারলো না, হাতিটা ওইখানে ফাঁসি আছে। তাই খুব গরমে আইসক্রিমওয়ালা আসছে নাকি, তার জন্য আমরা একটু আইসক্রিম খেতে আছি।
বরফ বিকাশ
এই দেখতে পাচ্ছ তোমরা আইসক্রিমওয়ালার কাছে খুব ভিড়, সব বিক্রি হয়ে শেষ হয়ে গেছে, আমরা পাবো কিনা সন্দেহ।
আইসক্রিম সিধাই।
আর হাতিটা ওইখানে ফাঁসি আছে, হাতিটা একটু পরে আরও ট্রাই করবে, উঠাবার চেষ্টা করবে। ততক্ষণ আমরা একটু জল বা ঠান্ডা কিছু খাইলি, ওই জন্য আসছি আইসক্রিম খেতে।
হ্যাঁ গোবিন্দ।
দেখতে আসে খুব গরম, জল তেষ্টা পাতে ছিল, তাই জন্য আইসক্রিমগুলো শেষ হয়ে আসছে, আর কয়েকটা আছে আর পেছনেই দাঁড়িয়ে আছে ভিড়টা দেখো। আমরা এখন একটা খেজুর গাছের নিচে ছায়াতে দাঁড়ায় আছি, আর হাতিটা ওইখানে ফাঁসি আছে দেখতে পাচ্ছি, পেছনে খুব লোক আছে। হাতিটাকে ট্রাই করতেছিল, উঠাবার চেষ্টা করলে পারলো নাই, একটু রেস্ট করছে, রেস্ট দেওয়ার পরে আবার ট্রাই করবে, হাতিটা উঠাবার চেষ্টা করবে। দেখা যাক হাতিটা উঠাতে পারছে কি না, কিন্তু হাতিটাকে তাড়াতাড়ি উঠাতে হবে, নাহলে খুব খারাপ অবস্থায় আছে হাতিটা। দেখতে থাকো তোমরা, আমরাও শেষ পর্যন্ত আছি হাতিটা যতক্ষণ না উঠছে। আর জিসিবিটা আমাদের গ্রামের ওইখান থেকে আসিছে, জিসিবিটা বালাও উঠাবার চেষ্টা করছে খুব, কিন্তু এমনভাবে ফাঁসি আছে উঠতে পারছে না হাতিটা। তো সবাই প্রার্থনা করো যাতে হাতিটা তাড়াতাড়ি উঠে করে সুস্থ হয়ে জঙ্গলে ফিরে যায়, আমরাও সেই প্রার্থনা করছি।